সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এখানে উপস্থিত হয়েছি রসুলের প্রেমিক হিসাবে, রসুলের সৈনিক হিসাবে আমরা উপস্থিত হয়েছি। এই নাস্তিক আমাদের কলিজায় আঘাত করেছে। আমরা এই নবীর অপমান সহ্য করতে পারি না। যার ইমান আছে সে সহ্য করতে পারে না, যার মুসলমান দাবি করে সে সহ্য করতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংক্ষেপে আপনাদের সামনে কথা বলবেন হাফেজ মিরাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধু সাথীগণ, আমরা সবাই অবগত আছি যে আজকে আমরা যে তাকবীর ধ্বনিতে জাগ্রত হয়েছি, মুসলমানের রক্তে আগুন লেগেছে। যদি কেউ কটূক্তি করে তাকে আমরা ছেড়ে দিতে পারি না। অনেক আমরা মেনে নিয়েছি, অনেক আমরা সহ্য করেছি। আমার ব্যক্তিগত কোনো বিষয় হলে আমার কোনো সমস্যা নেই, আমার বাবাকে নিয়ে বললে কোনো সমস্যা নেই, আমার ভাইকে নিয়ে বললে কোনো সমস্যা নেই, আমার দলকে নিয়ে বললে কোনো সমস্যা নেই, কিন্তু আমার রসুলকে নিয়ে বললে আমরা সেটা মেনে নেব না। এই নাস্তিকের বিচার চাই আমরা, এই নাস্তিকের বিচার চাই আমরা। এটা আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নয়, রসুল কোনো গোষ্ঠীর নয়, নির্দিষ্ট কোনো গোষ্ঠীর নয়, রসুল কোনো ব্যক্তির নির্দিষ্ট নয়, আমাদের সবার রসুল। আমাদের যাদের ইমান আছে, আমাদের সবার রসুল। এই রসুলের অপমান আমরা মেনে নিতে।
সংগ্রামী ও সাথী ও বন্ধুগণ, আমাদের কলিজায় আঘাত লেগেছে, আমাদের কলিজায় আঘাত লেগেছে কিনা? নবীর অপমান আমরা সইব? আমরা এক জাররা পরিমাণ রক্তে থাকতে এই নাস্তিকদের কোন বাংলার জমিনে ঠাঁই হবে না। সংগ্রামী ও সাথী ও বন্ধুগণ, আপনাদের মাঝে এখন সংক্ষেপে কথা নিয়ে আসছেন আকমাল হোসেন মাস্টার, শিক্ষক, হলুদবাড়িয়া দাখিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, আজকে দুপুরের সময় নবী কোনো দলের নয়, নবী কোনো গোত্রের নয়, নবী কোনো সম্প্রদায়ের নির্দিষ্ট নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে নবী, আপনি হলো সারা পৃথিবীর মানব জাতির জন্য আপনি নবী, আপনি হিন্দুর নবী, বৌদ্ধর নবী, খ্রিস্টানের নবী। তবে যারা আপনার অনুসারী হবে, আপনি তাদের জন্য কিয়ামতের ময়দানে আমার কাছে সুপারিশ করবেন। আমরা কবরে যখন লাশ রাখি, আমরা কি কোনো দল বলে রাখি? আমরা প্রথমেই বলি বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ। কার নামে রাখি?
এই রাসূলের সুপারিশ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বলছে কোন বান্দা আমার প্রকৃত উম্মত হতে পারবে না, তার ঈমান থাকবে না। এই রাসূলের সাল্লাল্লাহু সঙ্গে কটূক্তি করা ইসলামের নির্দেশ হচ্ছে ওই ব্যক্তি সর্ব নিকৃষ্ট ব্যক্তি এবং তাকে পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আজকে যদি এটা ইসলামী রাষ্ট্র হতো, এটা যদি ইসলাম প্রতিষ্ঠিত থাকতো, এই সমস্ত নাস্তিক মুরতাদদের দেনান দেওয়ার বিচার হতো।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এখানে পথসভা শেষ করছি। পরবর্তীতে আমাদের ফুলবাড়ি মোড়ে পর আমাদের আরো কথাবার্তা চলবে এবং কর্মসূচি পালন করব। আগামীকাল প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে সংবাদ চলে যাবে, পৃথিবীর আনাচ কানাচে চলে যাবে। আমরা এই খবরটা সারা দুনিয়া জানিয়ে দিতে চাই, এই নাস্তিকটার কোনো ঠাঁই হবে না। এবং আমাদের কর্মসূচি থাকবেন শুধু এই ফুলবাড়ির জমিনে নয়, আমরা জেলা প্রশাসক এবং যার কাছে যাওয়া লাগে এই নাস্তিকের বিচার হবে ইনশাআল্লাহ। যে সাপোর্ট করবেন তাকে সহ বিচার করা হবে ইনশাআল্লাহ। পরবর্তীতে ফুলবাড়ি আমাদের মোড়ে আরো কথা হবে ইনশাআল্লাহ। কেউ উঠবেন না, প্রয়োজনে সকলেই দোকানপাট ছেড়েন এই ময়দানে এই সংগ্রামের সাথী হবেন ইনশাআল্লাহ। আমরা সামনের দিকে অগ্রসর হবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জেগেছে রে জেগেছে, মুসলমান জেগেছে। রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে। মুসলমানের কলিজায় আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। জেগেছে জেগেছে, মুসলমান জেগেছে। নাস্তিকদের দুই গালে জুতা মারো তালে তালে, নাস্তিকদের দুই গালে জুতা মারো তালে তালে। সিরাজের চামড়া খুলে দেব আমরা, সিরাজের দুই গালে জুতা মারো তালে তালে। আমাদের রক্তে আগুন লেগে দিয়েছে, রাসূলের অপমান করেছে। আমরা সইতে পারি না, আমরা সইতে পারি না রাসূলের অপমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিপূর্বে জেনেছেন আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে। কে করেছে? সিরাজ। সিরাজ, সিরাজ, যার কথা সবসময় বাজে ছাড়া কোনো ভালো কথা হয় না। আপনার কি চান তার বিচার হোক? তার বিচার হতে হবে। তার বিচার ফুলবাড়ি মোড়, তার বিচার প্রশাসন, কালাইখাদির মোড়, সব জায়গায় হবে। তার স্থান এই এলাকায় হবে না, হতে পারে না।
অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা যারা মুসল্লি একরাম আছি, আমরা সবাই একজনকে ভালোবাসি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। ওনার সাফায়াত ছাড়া আমরা কেউ বেহেশতে যেতে পারবো না। এই নবীর বিরুদ্ধে কটূক্তি করার সাহস কি করে হয়? আমরা এটা মানিয়ে নিতে পারি না।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ইন্ডিয়ার বুকে হিন্দু রসুলকে নিয়ে অপমান করেছেন, সেই অপমানে পুরো ইন্ডিয়া কাঁপতেছে। মুসলমান হয়ে আমরা এখনো আমাদের চেতনা নাই। ইন্ডিয়াতে হিন্দুরা পর্যন্ত তার বিরুদ্ধে কথা বলেছে, আর আমরা ইমানদার দাবি করি।
সবচেয়ে বড় অনুভূতির বিষয়, এখন আমি কথা বলতে পারতেছি না আবেগে, যে এই সিরাজ এখান থেকে নবীর কটূক্তি করে এই গ্রামে এখনো কেন থাকলো? যেহেতু আমাদের সিনিয়র নেতারা আছেন, আমাদের হুজুর আছেন, কালকে তারা একটা ঘোষণা দিয়েছে যে আমরা প্রথমে থানায় যাব এবং পিয়ন অফিসে যাব। যদি প্রশাসনের বিচার না করে ইনশাআল্লাহ এই জমিনে এই সিরাজের দাফন হবে, দাফন। এই সিরাজ কোন ভাবে এই বাংলার জমিনে না, ফুলবাড়ির জমিনে না, বাংলার জমিনে যেন আর এক পা দিয়ে হাঁটতে না পারে। অবশ্যই এই সিরাজের এই ফুলবাড়ির মাটিতে দাফন পর্যন্ত হবে না। কুত্তা দিয়ে খাওয়াইলে কুত্তা পর্যন্ত অপবিত্র হবে ওর। এইভাবে ওকে শাস্তি দেওয়া হবে। কি করে সিরাজ এখন এই গ্রামে দেখে নবীকে অপমান করার সাহস এই বাংলার জমিনে কেউ পাবে না। নাস্তিক সরকারের আমল এখন নাই, এটা মুসলমানের জমিন।
হাদিস এবং কোরআন অনুযায়ী এই ব্যক্তিকে জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই। ইনশাআল্লাহ আমরা এর বিচার হারে হারে করব।
তাওহীদি জনতা, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি যে নাস্তিক সিরাজ তার চরিত্রের বহির্প্রকাশ হয়েছে। এই নাস্তিক কিন্তু শুধু রাসূলের বিরুদ্ধেই কথা বলে না, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে। শুধু এই নাস্তিক একা না, এই গোষ্ঠী আছে, নাস্তিকের সঙ্গীরা আছে। এই 17 বছর যাবত ওরা অকাম কুকাম করেছে। এই অকাম কুকামের সুযোগ এখন নাই, ওরা বুঝতে পারছে, এই জন্য ওদের জ্বালা শুরু হয়ে গেছে। যদি এই সিরাজের আজকে যে সময়ে কথাগুলো বলছে সেই সময়ে লোকজন ছিল না, তারপরেও সাথে সাথেই রেন্টু কয়েকটা উচ্চ মাধ্যম দিয়েছে। যদি সবাই থাকতো তাহলে ও পায়ের নিচে ফিসে ফেলানো হতো।
নাস্তিকরা মাথা চাড়া দিয়ে উঠবে।
নাস্তিকদের মাথা চাড়া দেওয়ার সময় নয়। নাস্তিকদেরকে সারা জীবনের জন্য আমরা কবর রচনা করতে চাই ইনশাআল্লাহ।
শুধু not only Siraj, কোন ব্যক্তি ইসলামকে নিয়ে, ইসলামের জীবদ্দশাকে নিয়ে, কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে বিন্দু মাত্র যদি কটূক্তি করে, আমরা তার পর সমুচিত জবাব দেব।